মাত্র 4 বা 6 বছরে সর্বনিম্ন 1000 থেকে 4400 টাকা ইনস্টলমেন্ট প্রদান করে আপনার জমাকৃত টাকাকে দ্বিগুণ করে ফেলুন। হ্যাঁ, এই ধরনের একটি প্রোডাক্ট ইবিএল বা ইস্টার্ন ব্যাংক পিএলসিতে রয়েছে। আজকে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, Adlernsbd তে আপনাদের স্বাগতম। এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বলে রাখি, আমরা কোনো ব্যাংকের এজেন্ট বা প্রতিনিধি নয়, শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো চলুন বিস্তারিত আমরা দেখে নেই। তো ইবিএল এর এমন একটি প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টটি হচ্ছে ইবিএল মাল্টিপ্লায়ার প্রোডাক্ট। তো এটার আমরা বিস্তারিত আলোচনা করব, এটার সুবিধা অসুবিধাগুলো কি, এবং আপনি যদি প্রারম্ভিক জমা যদি 5 লাখ টাকা রাখেন তাহলে মেয়াদ যদি 4 বছর বা 6 বছরের জন্য রাখেন, 4 বছর মেয়াদ হলে আপনি মেয়াদ পূর্তিতে 10 লাখ টাকা পাবেন এবং মাসিক কিস্তি 4400 টাকা। এবং যদি 6 বছরের জন্য রাখেন তাহলে কিন্তু আপনার মাসিক কিস্তি হবে মাত্র 1000 টাকা। মাসিক কিস্তি গ্রাহক নির্ধারিত প্রারম্ভিক জমার উপর নির্ভর করবে, আপনি যে পরিমাণ জমা রাখবেন তার উপর মাসিক কিস্তি নির্ভর করবে। এবং প্রারম্ভিক জমার পরিমাণ 5 লাখ টাকা থেকে শুরু হতে হবে, 5 লাখ টাকার কম করা যাবে না। এবং প্রারম্ভিক জমার পরিমাণ 1 লাখ টাকার গুণিতক বা মাল্টিপল হতে হবে, এটি অবশ্যই 1 লাখ টাকার গুণিতক হতে হবে, 5 লাখ 6 লাখ, কিন্তু 5.5 লাখ হওয়া যাবে না। এবং এটার কিছু সুবিধা অসুবিধাগুলো আছে, আমরা যদি একটু সুবিধা অসুবিধাগুলো নিয়ে যদি ডিসকাস করি, কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন? ইবিএল এ কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট হোল্ডার, তার মানে আপনার ইবিএল মাল্টিপ্লায়ার অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে অবশ্যই একটি কারেন্ট বা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। এবং এই সঞ্চয়ের ধরনটি হচ্ছে মধ্যম মেয়াদী। অ্যাকাউন্ট পরিচালনা করবেন গ্রাহক যার অ্যাকাউন্ট প্রারম্ভিক জমা সর্বনিম্ন 5 লাখ টাকা এবং 1 লাখ টাকার গুণিতক। মেয়াদ পূর্তিতে প্রাপ্য অর্থ প্রারম্ভিক জমার দ্বিগুণ, আপনি যে পরিমাণ টাকা জমা রাখবেন তার দ্বিগুণ টাকা পাবেন। এবং মেয়াদ হচ্ছে 4 থেকে 6 বছর। একাধিক অ্যামাউন্ট থাকতে পারে। সর্বোচ্চ মাসিক কিস্তি গ্রাহকের পছন্দ অনুযায়ী আপনি কি পরিমাণ মাসিক কিস্তি দিতে চান, এবং সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা মাসিক কিস্তি। যদি আপনি 1000 টাকা কিস্তি দেন তাহলে সেটি 6 বছর মেয়াদের জন্য হবে। মাসিক কিস্তি আদায়, আপনাকে কিন্তু ব্যাংকে গিয়ে কিন্তু মাসিক কিস্তি দেওয়ার প্রয়োজন নেই, আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে কিন্তু সক্রিয়ভাবে আপনার ইনস্টলমেন্টের টাকাটি কিন্তু কেটে নেবে। এবং আর্লি ইনক্যাশমেন্ট, আপনি চাইলেই কিন্তু এটি আর্লি ইনক্যাশমেন্ট করতে পারবেন এবং এটার জন্য কোনো ফি নাই। কিন্তু এখানে আর্লি ইনক্যাশমেন্টের ক্ষেত্রে একটি সুবিধা অসুবিধা রয়েছে। 1 বছরের কম সময়ের মধ্যে যদি এটি ভেঙে ফেলেন বা ইনক্যাশমেন্ট করেন তাহলে 0% কোনো রেট পাবেন না। এবং 1 থেকে যদি 3 বছরের মধ্যে যদি এটি ভেঙে ফেলেন তাহলে সেভিংসের রেট, that means আপনি সেভিংস অ্যাকাউন্টে যে রেটটি পাবেন সেই রেটটি কিন্তু এখানে পাবেন। এবং যদি এটি 3 বছরের অধিক হয় তাহলে মাল্টিপ্লায়ারের রেটের চেয়ে 2% কম। তো মাল্টিপ্লায়ারে যদি আমাদের 10% হয় তো সেখানে কিন্তু আপনি 2% কম পাবেন। এবং লোন সুবিধা সর্বোচ্চ 90%। আপনার যদি প্রয়োজন পড়ে যে আপনি এই টাকা থেকে লোন দরকার বা আপনার ইমার্জেন্সি কোনো অ্যামাউন্ট দরকার, তাহলে কিন্তু আপনি এই জায়গা থেকে লোন নিতে পারবেন। এবং এটার রেটটা কত আমরা একটু রেটটাও দেখে নেই।
তো এখানে দেখুন রেটটা দেওয়া আছে 10% হারে। তো আমরা যদি ইবিএল মাল্টিপ্লায়ারের ক্ষেত্রে যদি আর্লি ইনক্যাশমেন্ট যদি করতে চাই তাহলে 3 বছরের বেশির ক্ষেত্রে আমাদের এখানে দেখুন 2% রেট কম আসবে। তার মানে ইন্টারেস্ট রেট যদি 10% হয় তাহলে আমরা পাবো 2% হারে। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।